এখনো বুঝিনু প্রভু তোমার চরণ, অশোক অভয়ামৃত পূর্ণ সর্বক্ষণ। সকল ছাড়িয়া তুয়া চরণ কমলে, পড়িয়াছি আমি নাথ তব পদতলে। তব পাদ পদ্ম নাথ রক্ষিবে আমারে, আর রক্ষাকর্তা নাহি এ ভব সংসারে। আমি তব নিত্য দাস জানিনু এবার, আমারও পালন ভার এখনো তোমার। বড় দুঃখ পাইয়াছি স্বতন্ত্র জীবনে, সব দুঃখ দূরে গেল ও পদ বরণে। যে পদ লাগিয়া রমা তপস্যা করিল, যে পদ পাইয়া শিব শিবত্ব লভিল, যে পদ লভিয়া ব্রহ্মা কৃতার্থ হইল, যে পদ নারদ মুনি হৃদয়ে ধরিল, সেই সে অভয় পদ শিরেতে ধরিয়া, পরম আনন্দে নাচি পদগুণ গাইয়া। সংসার বিপদ হতে অবশ্য উদ্ধার, ভকতি বিনোদে পদ করিবে তোমার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।